এত ডেঞ্জারাস জায়গা দিয়ে কেমনে যাব, এটা কোনো কথা? এটা পার হইতে গাইস আমার জীবনটা শেষ হয়ে যাবে, এটা আমি ভালো করে বুঝতে পারতাছি। হ্যালো গাইস, চলে আসলাম আবারও নতুন একটা craftland ম্যাপ নিয়ে। আর এই ম্যাপটি সম্পূর্ণ হবে হচ্ছে আমাদের pet দিয়ে, pet দিয়ে এই পুরো র্যাম্পটা কমপ্লিট করতে হবে। র্যাম্পটা চলো দেখি একবার। এই হচ্ছে আজকের র্যাম্প, আর এই র্যাম্পটা অনেক ডিফিকাল্ট, এটা আমাদের আজকে কমপ্লিট করতে হবে। আর ভিডিওটি যারা যারা দেখতেছো এই পর্যন্ত, তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক। তো এখানে জাম্প করে জাম্প করে আমাদের এটা কমপ্লিট করতে হবে। আর বাম পাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইলেকট্রিক শর্ট। তো চলো আমরা এই পর্যন্ত আসছি, চেক পয়েন্ট পেয়ে গেছি। এখন জাম্প, ভাই পড়ে গেলাম। আর সত্যি কথা বলতে এটার কন্ট্রোলিংটা অনেক টাফ, সহজে কন্ট্রোল করা যাচ্ছে না এটা। তো এই দেখো আমি জাম্প বাটনে ক্লিক করলাম। সো আমার আরেকটা ভুল হয়ে গিয়েছিল, যেটা হচ্ছে এটার ফায়ার বাটন হচ্ছে জাম্প বাটন, কিন্তু বারবার আমি হচ্ছে জাম্প বাটনে ক্লিক করতেছিলাম। যেহেতু free fire গেমটা খেলে আমার অভ্যাস হয়ে গেছে যে কোথায় জাম্প বাটন আছে। তো চলো আমরা প্রথম যেই কি বলে পাজেলটা আছে এটা কমপ্লিট করতে পারছি। এরপরে হচ্ছে এই পিঙ্ক কালারের পাজেলটা, এটাও একটু কষ্টসাধ্য ব্যাপার। এখানে এগুলো ঘুরতেই থাকে, এগুলোর উপর দিয়ে কন্ট্রোল করা অনেকটা টাফ হয়ে যায়। এটা যখনই ঘুরে যাবে তখনই মানে পড়ার চান্সটা অনেক বেড়ে যায়। তো দুই নাম্বারটা কমপ্লিট করার পর এখন আমাদের ফুলের উপর দিয়ে যাইতে হবে। তো ফুলগুলা ঘুরতেছে, এগুলা একটু খেয়াল রাখতে হবে। যেমনটা বাম দিকে ফুল ঘুরলে একটু বাম দিকে বেশি কি বলে স্পেস নিয়ে জাম্প দিতে হবে, না হলে নিচে পড়ে যাবা। তো আবারও ওই পাজেলটা আসছে ঘোরার, এটা হালকা একটু অন্যরকম লাগে আমার কাছে, আর কারোর কাছে কীরকম লাগে আমি সেটা জানি না। জাম্প জাম্প স্পিন, কাজ হলো না ভাই। এটা সবচাইতে ভালো ভালো লাগে হচ্ছে এটা যখন মারা যায়, I mean এখান থেকে পড়ে যায়, তখন হচ্ছে এটা এমনভাবে ব্যাটক্যাপ পইরা থাকে, এটা দেখতে অনেক ভালো লাগে আমার কাছে। তো চলো আমরা আর অল্প একটু বাকি আছে। জাম্প, ভাই ওই যে আমি বারে বারে হচ্ছে কি বলে বারে বারে শুধু ওই যে জাম্পের অপশনটাতে ক্লিক করি, কিন্তু এই যে যে আমার যে ফায়ার বাটনের এখানে যে জাম্পটা আছে এটাই আমার ক্লিক করতে মনে থাকে না। তো চলো জাম্প। তো গাইস এই আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়ছে, যার কারণে আমরা আমার মাথা টাথা আওলায় যেতেছে, ভিডিও বানানো অনেক কষ্ট হয় ভাই। কার কার এখানে অতিরিক্ত গরম পড়ে আমাকে একটু জানাবা। আর এটা হচ্ছে সেকেন্ড পাজেল, রাউন্ড টু, এটাও আমাদের কমপ্লিট করতে হবে। তো এইটার র্যাম্পটাও অনেক একটু মানে আমার কাছে হার্ড লাগতেছিল র্যাম্পটা দেখা। তো চলো জাম্প করি। তো আমার সাথে আছে পান্ডা ভাই। তো এখন আমাদের সামনে ফ্লাওয়ার চলে আসছে আবারও। তো এই যে যেই সার্কেলটা দেখতে পাইতেছো গোল রোলের মতো, এটা হচ্ছে একটা ইলেকট্রিক শর্ট জাতীয় কিছু একটা। এটা যদি একবার আমার পেট আটকে যায় তাহলে মনে করো যে উড়তে উড়তে যাইবো ফ্লাইং জেড এর মতো। ফ্লাইং জেড মুভিটা দেখছো তোমরা? যদি কেউ দেখে থাকো কমেন্টে জানায়ও তো। তো ভাই এই যে এই সমস্যাটা ভাই, এটা মানে মানে খুব সহজে কন্ট্রোল করা যায় এরকম কিছু না, এটা অনেক ডিফিকাল্ট। দেখো মাঝে সাঝে মানে অটোমেটিক একাই আমার পেটটা চলে যেতেছে, নিচে পড়ে যেতেছে। তো জাম্প, মাঝে মাঝে জাম্প কাজ করে না, এটা হচ্ছে একটা সমস্যা। তো চলো সামনে আবার সার্কেল, ভাই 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 বাচ্চা গেছি।
আর অল্প একটু হলেই আমরা বের হয়ে যেতে পারতাম, কিন্তু ভাগ্যের ব্যাপার, ভাগ্য না সরি, এটা কন্ট্রোলের ব্যাপার। এইখানে এই গেমটা মানে কন্ট্রোল করাটা অনেক একটু টাফ বলা চলে আর কি, অনেকটাই। তো চলো জাম্প জাম্প, ও ভাই জাম্প কেন দেয় না? এই জাম্প বাটনটা মানে কিরকম জানি একটা কাজ করে না সময় সময়, নাকি আমার হাত লাগে না, এরকম কিছু একটা হবে হয়তো বা। তো এগুলো একদম ইজি হয়ে গেছে। জাম্প ভাই, এটা কোনো কথা? সাত, বেশি তাড়াহুড়া করা যাইব না ভাই, বেশি তাড়াহুড়া করলে এভাবে মারা খাইতে হইব সব সময়। জাম্প অনেকবার হইছে ভাই, অনেকবার হইছে, অনেকবার হইছে, অনেকবার হইছে, এত পইরা গেলে মাথাটা যাইব নষ্ট হয়ে। জাম্প, আবার জাম্প, জাম্প, দাঁড়াও দাঁড়াও, একটু একটু আস্তে রিল্যাক্সে যেতে হবে। জাম্প জাম্প, ভাই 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 ভাই, একটু রিল্যাক্সে রিল্যাক্সে হয়ে গেছে। জাম্প গাইস, অনেক কষ্টে ওইটা কমপ্লিট করছি। তো চলো এটা ঠান্ডা মাথায় করে ফেলি। জাম্প, কোনটায় যাবো, এটাই না এটা, এটাই যাবো guys. Jump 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 jump, ভাই কমপ্লিট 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 কমপ্লিট, এটা কমপ্লিট করে ফেলছি গাইস। তো এগুলা তোমরা কে কে কমপ্লিট করছো এই ম্যাপটা আমাকে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।